মামা ভাগ্নে বনাম ভাই ভাই। ধন্যবাদ, কোনো পয়েন্ট নিতে পারেনি। সুন্দর একটা ডু, আবারও ডু হয়ে গেল, কোনো পয়েন্ট হয়নি।
রব্বুল ভাই গামছা কুমড় বন্ধ।
সুন্দর একটা ডু, কোনো পয়েন্ট কোনো দলের হয়নি।
আজকে খেলা মানে ভাই মনে হয়
আবারও কিন্তু ডু হয়ে গেল, কোনো পয়েন্ট হয়নি।
মাঠে বড়াইব না আজ। মাটির উপরে খেলা, খাটের উপরে আজকে।
সুন্দরভাবে ডু দিচ্ছে, ঠ্যাংকে নাচিয়ে নাচিয়ে লড়িয়ে দেখা দিচ্ছে, কোনো পয়েন্ট নেই। আবারও ডু দিচ্ছে ভাই ভাই দলের পক্ষ থেকে। দেখা যাক মামা ভাগ্নে দলের কি করতে পারে।
মুন্না ঠিক আছে,
প্রথম পয়েন্ট
গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে।
মামা ভাগ্নের পক্ষে 2 পয়েন্ট, ভাই ভাই 0। ধন্যবাদ। আবারও মামা ভাগ্নের পক্ষে আরো একটি পয়েন্ট যোগ হলো, পয়েন্ট নাম্বার 3, ভাই ভাই 0। কোনো পয়েন্ট নিতে পারেনি।
এই ছলটা আমার গাড়ি ঘুরে এমন জাতা মারছে। হেই নেটা দেবো না রে খাড়াও।
সুন্দরভাবে প্লেয়ারকে আটকে দিল ভাই ভাইয়ের পক্ষ থেকে। ভাই ভাই পয়েন্ট 2 এবং মামা ভাগ্নে 3। দেখা যাক লাস্ট পর্যন্ত বিজয় কে ছিনিয়ে নেয়, সেটাই দেখার অপেক্ষা। কোনো পয়েন্ট নিতে পারেনি, সুন্দর একটা ডু দিয়ে চলে গেল। সাবাস।
বেশি এরকম কথা বলে তুলে দেবো, তুলে গোল দেবো।
আবারও ডু হয়ে গেল, কোনো পয়েন্ট নিতে পারেনি। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেয়। ভাই ভাই আবারও 2 পয়েন্ট যোগ করে পয়েন্ট নাম্বার 5 মা ভাগ্না সরি এবং ভাই ভাই 2। কোনো পয়েন্ট নিতে পারেনি। আবারও ডু হয়ে গেল, কোনো পয়েন্ট হয়নি। সুন্দর একটা ডু ভাই ভাইয়ের পক্ষ থেকে, পয়েন্ট নাম্বার 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট নাম্বার 3 ভাই ভাই এবং মা ভাগ্নে 5। আবারও 1 2। সুন্দর একটা ডু দিল শাহারুদ্দিন, পয়েন্ট 1 পয়েন্ট প্লাস করে হয়ে গেল 6 এবং ভাই ভাই 3। কোনো পয়েন্ট নিতে পারেনি।
আজকে নিচে পারে না।
সুন্দর ঠ্যাংকে নাচিয়ে নাচিয়ে চলে গেল, কোনো পয়েন্ট নিতে পারেনি। দেখা যাক ভাই ভাইয়ের পক্ষ থেকে জালালউদ্দিন ক্যাপ্টেন দম দিয়েছিল, কোনো পয়েন্ট নিতে পারেনি।
আছে আছে।
ধন্যবাদ মা ভাগ্নে দলকে, আরো 1 পয়েন্ট যোগ করে পয়েন্ট হলো 7 এবং ভাই ভাই 3। আবারও কিন্তু মা ভাগ্নে 2 পয়েন্ট যোগ করে হয়ে গেল 9 এবং ভাই ভাই 3।
মনে হয় 100 পয়েন্ট ভার্সেস 30।
কোনো একটা ডিফারেন্ট হতে পারে।
ধন্যবাদ শাহরুদ্দিনকে, কোনো পয়েন্ট নিতে পারেনি। দেখা যাক দলের জন্য ক্যাপ্টেন কিছুই করতে পারেনি। আবারও ড্র হয়ে গেল, কোনো পয়েন্ট নতুন করে যোগ হয়নি।
পাগল দেখ এটা বারবার।
দেখা যাক রেফারি মহোদয় ভাই মামা ভাগ্নের পক্ষে আরো 2 পয়েন্ট যোগ হয়ে পয়েন্ট হয়ে গেল 11 এবং ভাই ভাই 3। মামা ভাগ্নের পক্ষে কিন্তু পয়েন্ট এগিয়ে চলছেন। আবারও কিন্তু 1 পয়েন্ট যোগ হয়ে মামা ভাগ্নে পয়েন্ট দাঁড়ালো 12 এবং ভাই ভাই 3। মামা ভাগ্নের পয়েন্ট কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আবারও কিন্তু মামা ভাগ্নের পক্ষে 2 পয়েন্ট যোগ হয়ে মামা ভাগ্নের পক্ষে 2 পয়েন্ট যোগ হয়ে 14 পয়েন্ট এবং ভাই ভাই 3। মামা ভাগ্নের পয়েন্ট কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, ভাই ভাই কিন্তু কিছু করতে পারতেছে না। দেখা যাক লাস্ট পর্যন্ত ফলাফল কি হয়। রাজাক এক জগ পানি নিয়ে আসলে ভালো হবে, প্লেয়ারে পানি খাবে। আবারও ড্র হয়ে গেল, নতুন করে কোনো পয়েন্ট যোগ হয়নি। চলছে গ্রাম বাংলার ঐতিহ্য
মারা যায় খালি বারবার।
নাইট শো হাডুডু, হক বাজার কর্তৃক আয়োজিত। মামা ভাগ্নে বনাম ভাই ভাই, মামা ভাগ্নে 14 এবং ভাই ভাই 3। দেখা যাক দলের ক্যাপ্টেন জালালউদ্দিন কিন্তু 1 পয়েন্ট নিয়ে পয়েন্টের সংখ্যা দাঁড়ালো 4 এবং মামা ভাগ্নে 14। দর্শক খুব নীরবে খেলা উপভোগ করছেন, খুব শান্তশিষ্টভাবে খেলা পরিচালনা করছে আমাদের রেফারি মহোদয়। আমরা আশা করব আবারও মামা ভাগ্নের পক্ষে কিন্তু 2 পয়েন্ট বাড়িয়ে কিন্তু পয়েন্টের সংখ্যা 16, ভাই ভাই কিন্তু 4। আস্তে আস্তে মামা ভাগ্নের পয়েন্ট এগিয়ে যাচ্ছে, ভাই ভাই কিন্তু কিছু করতে পারছে না। সাব্বাস, ভাই ভাইয়ের পক্ষে কিন্তু একটা পয়েন্ট বাড়িয়ে গেল। পয়েন্টের সংখ্যা 5 এবং মামা ভাগ্নে 16।
ধরো হাতও ধরো পাও ধরো।
কোনো পয়েন্ট নতুন করে যোগ হয়নি।
ছোট বাচ্চা স্কট লাগাইছে।
বাসে বাসে দাঁড়িয়ে মনে আছে সোজা দাঁড়িয়ে লেগে
আবারও ডু হয়ে গেল, কোনো পয়েন্ট হয়নি।
আগে মারো।
সুন্দর। আব্দুর রাজ্জাক এক জগ পানির বিশেষ প্রয়োজন। পয়েন্টটা কোন দিকে হবে রেফারি মহোদয় একটু বলে দেন। আবারও কিন্তু মামা ভাগ্নের পক্ষে 1 পয়েন্ট প্লাস হয়ে প্লাস পয়েন্ট 17 এবং মামা ভাই ভাই 5। আবারও কিন্তু মামা ভাগ্নে পয়েন্টের সংখ্যা দাঁড়ালো 18 এবং ভাই ভাই 5।
আবার গেল, আবার পাঁচ
আব্দুর রাজ্জাক এক জগ পানির বিশেষ প্রয়োজন,
এই যে
আমি বিশেষভাবে আহ্বান করব এক জগ পানি নিয়ে মাঠে প্রবেশ করো।
পাইব না বাবা আজকে একবার মেলা কম
আবারও কিন্তু ভাই ভাই 2 পয়েন্ট প্লাস হয়ে পয়েন্টের সংখ্যা 7 এবং মামা ভাগ্নে 18।
নাগা নাগি চার
দেখা যাক লাস্ট পর্যন্ত ফলাফল কি হয়, সেটাই দর্শক অপেক্ষা।
হ্যাঁ ঠিক আছে।
আবারও কিন্তু ভাই ভাইয়ের পক্ষে আরো 1 পয়েন্ট যোগ হয়ে পয়েন্টের সংখ্যা 8।
গাঙ্গের বাসন তো কি খেলতো নাকি?
পয়সা খেলা নিয়ে গেল আর আর আগে ধরে যাবো না।
ধরা হয়।
সময় শেষ করে বাংলা এনি বলে টাইট দিয়ে হাও না দুর্বার না হওয়া মুশকিল।
ও পেলার তো হয় নাই, ধরার বেলা এরকম হয় নাই, টাইট তো দিবে না, ওরা ভয় রে
না দিলে গেছে দিছে
আটকে তিন চারটা দিল তো আটকে খালি। এবার 10 পয়েন্ট কম বেশি দেবো খেলা শেষ পর্যন্ত, লাস্ট পর্যন্ত 10 পয়েন্ট কম বেশি দেবো।
কানি ঘাট ভালো দিবে
পয়েন্ট করে নিলে তো মোর নাম না থাকলে তো এবার পয়েন্ট এগুলি কমে নিল। না যদি দুধ দেওয়া যাবে না, তাহলে এরা চান্স থাকবে তো, যে কবে দেবে সে কবে মারা খাইব। আরে আগে ধরার বেলার একের ভালো হয়েছে আজকে ধরার।
হ্যালো
সজীব তো দিল কবুতরের বলে একবার খেলতে পারে না, যে কবে সে কবে মারা।
সম্মানিত ক্রীড়ামোদী দর্শক, আপনারা দেখছেন হক বাজার মানব কল্যাণ যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই নাইট শো হাডুডু টুর্নামেন্টের প্রতিটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে। মামা ভাগিনা একাদশ তার সাথে চ্যালেঞ্জের মোকাবিলা করছে ভাই ভাই একাদশ। এর সাথে মামা ভাগিনা দলের দলীয় পয়েন্ট 18 এবং ভাই ভাই দলের পয়েন্ট দাঁড়ালো 8। দিয়েছেন দলীয় ক্যাপ্টেন শাহরুদ্দিন, দিয়েছিল, কোনো পয়েন্ট নয়, আবারও দিয়ে দিয়েছে ভাই ভাইয়ের পক্ষ থেকে নাজির।
ঠিক আছে, আরে মালটা ধরে নিয়ে
আটক হতে পারে যত সম্ভব,
মালটা এবারে ধরে নিয়ে
দেখি রেফারি কি সিদ্ধান্ত দেয়। এর সাথে আরো দুটি পয়েন্ট মামা ভাগিনা দলের পয়েন্ট দাঁড়ালো 20, ভাই ভাই পয়েন্ট 8। দিয়ে দিচ্ছেন ছোট ভাই সজীব, দিয়েছেন, ধরার চেষ্টা ছিল, ধরতে পারেনি প্রতিপক্ষ। একটি পয়েন্ট দাঁড়ালো মা বাবা গিনার। দিয়ে দিচ্ছেন রবিউল, ফিরে গেল, কোনো পয়েন্ট নয়, কোনো বিপদ নয়। আবারও দিয়ে দেবেন ছোট ভাই সজীব, দিতেছেন, আটক হয়ে গেল।
যে কটা
এর সাথে আরো মামা ভাগিনার দুটি পয়েন্ট
মোর নাম যে কটা দিয়েছে ব্যাগ কাটো।
ঠিক আছে ঠিক আছে, এবারে মালটা
অর্জন হলো।
হ্যাঁ ধরা আইডিয়া ঠিক আছে।
দুটি পয়েন্ট মামা ভাগিনার স্কোর বোর্ডে দাঁড়ালো, পয়েন্ট দাঁড়ালো 22, ভাই ভাই 9। আবারও দিয়ে দিয়েছে শাহরুদ্দিন দলীয় ক্যাপ্টেন, সুন্দরভাবে আরেকটি পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেল তাদের দলের জন্য। সুপ্রিয় ক্রীড়াবিদ দর্শক, আপনারা দেখছেন হকবাজার নাইট শো হাডুডু। আজকের এই খেলায় রেফারির দায়িত্ব পালন করছেন শফিকুল ইসলাম এবং আরো রয়েছেন আসাদুল ইসলাম। দিয়ে দিয়েছেন রবিউল, ফিরে গেলেন, কোনো পয়েন্ট নয়, কোনো বিবাদ নয়। ভাইদের পক্ষ থেকে দিয়ে দিচ্ছেন সজীব, সে ফিরে গেল, কোনো পয়েন্ট নয়। দিয়ে দেবেন দলীয় ক্যাপ্টেন মামা ভাগিনার।
শহরুদ্দিন দিয়েছেন, আটক হয়ে যেতে পারে যত সম্ভব এবং আটক।
এ বেলা তোলো না গা।
দলীয় ক্যাপ্টেন শাহরুদ্দিন দিয়ে দিয়েছিল মামা ভাগিনার পক্ষ থেকে। এর সাথে ভাই ভাই পয়েন্ট দাঁড়ালো 11।
এটাই গ্যাস করে এই যে বাসা
দিয়ে দিয়েছে রবিউল মামা ভাগিনা দলের পক্ষ থেকে, ফিরে গেলেন, কোনো পয়েন্ট নয়।
কন্ট্রোল হারে গেছিল আটকে
ভাই ভাই দলের পক্ষ থেকে সবুজ, সে ফিরে গেল, কোনো পয়েন্ট নয়, কোনো বিপদ নয়।
30 আগে দিন ভয় দেয়।
রবিউল মামা ভাগিনা দলের পক্ষ থেকে ধরার চেষ্টা ছিল, কিন্তু ধরে রাখতে পারেননি দলীয় ক্যাপ্টেন জালাল। আমি খেলার চতুর্দিকের দর্শকদের অনুরোধ করবো আপনারা একটু পিছিয়ে যান। দিয়েছেন শাকিল, অ্যাডভোকেট শাকিল। এর সাথে মামা দলের আরেকটি পয়েন্ট দাঁড়ালো, দলীয় পয়েন্ট 25, ভাই ভাই 11। আবারও ছোট ভাই সজীব দিয়ে দিয়েছেন, দেখি তার দলের জন্য কতটুকু করতে পারেন। সেও ফিরে গেল, কোনো পয়েন্ট নয়। আবারও রবিউল,
মারছে মারছে।
আরেকটি পয়েন্ট মামা ভাগিনার, 26-11।
আরে হারা ধরবো, হাত ধরবো, হারা হাত ধরে ধরবো আলমি।
আজকে কিন্তু আরেকটি প্লেয়ার থামিয়ে রয়েছে আলমগীর হোসেন, তার কিন্তু এখনো রূপ দেখতে পারিনি আমরা আমাদের এই মাঠে।
মারা দেবে না 70 পয়েন্ট।
বলতে বলতে নাজির দিয়ে দিয়েছিল, দেখি রেফারিকে সিদ্ধান্ত দেওয়ার ধরে আটকাতে পারেনি নাজিরকে।
দিব আমার দিব
নাজির তার দলের জন্য আরেকটি পয়েন্ট অর্জন করলো। এর সাথে ভাই ভাই পয়েন্ট দাঁড়ালো 12, মামা ভাগিনা 26। বলতে বলতে আটক হতে পারে, দেখি রেফারি কি সিদ্ধান্ত দেয়। আগে আরেকটি পয়েন্ট অর্জন করলো ভাই ভাই, বেরিয়েছিল নাজির, আবার আটক। আস্তে আস্তে কিন্তু খেলার পজিশন আলাদা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
গাড়িটা ধরা আর
আচ্ছা।
আটকাতে পারেনি রুবেলকে, শরীফ জাইদুল কিন্তু কোনো আটকাতে পারেনি। এর সাথে মামা ভাগিনার আরেকটি পয়েন্ট তাদের স্কোর বোর্ডে যোগ হবে।
আরে ওই ঠিক ঠিক না খেলা।
খুবই সুন্দর খেলা দেখাচ্ছে দুই দলের প্লেয়ার। বিদেশি দলা দলীয় ক্যাপ্টেন, বাহিরে থেকে কোনো কথা হবে না, স্কোর বোর্ডের দায়িত্ব নিয়েছেন দলীয়। বিদেশের দল দলীয় ক্যাপ্টেন ভাই ভাইয়ের পক্ষ থেকে।
গেল হাত
না না।
পানা না পানা না পা ধরে পানালে না যায় ফোকাসে রাখে এরা।
কত সুন্দর দিয়েছিল, আরো একটি পয়েন্ট অর্জন করলো মামা ভাগিনা। বলতে বলতে আবারও দিয়েছেন,
ওটা ডাল ফেলেছে।
একটি পয়েন্ট অর্জন করলো মামা ভাগিনা।
আসালো রে আসালো আসালো।
দুই রুবেল
বন্ধ দিব।
সুন্দর করেছিল, গার্ডের অভাবে প্লেয়ারকে আটকাতে পারেনি। এরই সাথে খেলার অর্ধেক টাইম শেষ, বিরতির টাইম।